উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ মহকুমার মাখালগাছা পঞ্চায়েতে ধরা পড়েছে এক চাঞ্চল্যকর তথ্য। এক বাংলাদেশি দম্পতির নাম রয়েছে ভারত এবং বাংলাদেশ দুই দেশেরই ভোটার তালিকায়। তাদের নাম আকবর আলী গাজী ও তার স্ত্রী ফরহানা গাজী। অভিযোগ, দু হাজার উনিশ সালে সীমান্ত পেরিয়ে ভারতে চলে আসেন ওই দম্পতি এবং আশ্রয় নেন সেই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সম্পাদক গিয়াসউদ্দিন গাজীর বাড়িতে। গিয়াসউদ্দিন একই সঙ্গে স্থানীয় এনআরইজিএ প্রকল্পের সুপারভাইজার। স্থানীয় মেম্বাররা বিষয়টি একাধিকবার প্রশাসনকে জানালেও কার্যত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি ওই দম্পতির বিরুদ্ধে। সংবাদ মাধ্যম এই খবর পৌঁছাতেই গা ঢাকা দেয় দম্পতি। এখন এলাকাবাসীর দাবি, অবিলম্বে তাদের চিহ্নিত করে দেশে ফেরানো হোক। এ প্রসঙ্গে গিয়াসউদ্দিন গাজীর বক্তব্য, এ বিষয়ে তিনি কিছু জানেন না। বিষয়টি যদি সত্যি হয়ে থাকে তাহলে সরকার যা সিদ্ধান্ত নেবেন তিনি তা মেনে নেবেন। নথিপত্র ঘেঁটে এটা স্পষ্ট যে এই দম্পতি দুই দেশেই ভোটার তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছেন।
না না, ওসব ওসব বলতে হবে।
উনি দুই জায়গায় ভোটার এবং ওনাকে আহ, এ কদিন এখানে আছে, এখানে মানে থাকে। এর আগে থানায়, ডিএম অফিসই এবং আমি এসডি অফিসই, হ্যাঁ, সব আমি কমপ্লেন করেছি। এবার আমি চাইছি যে এই যে লোকগুলো বা বাংলাদেশে ভোটার, এপারে ভোটার, একটা দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো পুলিশ প্রশাসন দিয়ে অ্যারেস্ট করুক এ- এনাদের। এনার যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটিয়ে তো আহ, বিদেশে চলে যেতে পারে, মানে বিস্তার ব্যবসাটা খোলার চেষ্টা করছে।
মূলত বাংলাদেশে মূলত বাংলাদেশে তবে এখান থেকে পাঁচ সাত বছর আগে এখানে এসেছিলেন, এসে এখানে ভোটার হন, তারপর থেকে এখানে থাকেন। তার ভাইপো পঞ্চায়েতের সুপারভাইজার গিয়াসউদ্দিন গাজী, তিনি ভোটারটা করিয়ে দিয়েছিলেন, তারপর থেকে উনি এখানে থাকেন। দেখুন, মানুষ।